আর এগুলো বদমাশি বন্ধ করো। হার্টের পেশেন্ট যারা আছে না,
So this is awesome look. জীবনে এর চেয়ে আর ফুর্তি কি চাই কও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে এই হোটেলেই আসলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে অবস্থা। আজকে গেতেছি বাড়িতে, আজকে বাড়ি পাবো বেশি দূর না, এখান থেকে মোটামুটি দুইশো কিলোমিটার আছে। আর বড়িয়া করে শরীফুল বাড়ি তার মানে শ্বশুর বাড়িতে দিয়ে যাবো, আমি একলাই বাড়িতে যাবো দুপুরে দিকে, ঠিক আছে? আর শরীফুল ভাই তার মানে তামাম খুশি হয়ে আছে শ্বশুর বাড়ি যাবো দেখে। শ্বশুর বাড়ির মজাটাই আলাদা না?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ,
শ্বশুর বাড়ির মজাটাই আলাদা না? তুমি কি আসলে ভাবি রে হেই মিস করতে চাও?
জিন্দাবাদ। মিস মানে ফাঁকে এলে তো মিস করা হয় বাড়ি আমি।
বাড়িওয়ালা মানুষ না, ইস কি কষ্ট গো। তো বলা মানুষ না আসলে ঘোরাঘুরি করা তার মানে একটু আনকমফোর্ট ফিল হয়, ঠিক আছে? মাঝে মাঝে তার মানে ফোন আহে, কনে আসাও, কনে গেলা, কোন দূরি পাইলে, মানে আর আমার তার মানে কোনো টেনশন নাই না, তো গার্লফ্রেন্ড আছে না তো বউ আছে, প্রবলেম বিন্দাস, ঠিক আছে? সো আজকে আর এই হোটেলটা পুরো দেখাই না, রিসেপশন টিসেপশন কিছু দেখাই না, কারণ এর আগের ভিডিওতে আমি এই হোটেলটা অলরেডি প্রমোশন করে দিছি। তো ইয়ার গাইস বড়িয়া করে রেডি হয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছ ম্যাপ স্যাপ পুরো অন করে দেওয়া হয়েছে। বড়িয়া করে রানী বিন্দাস মজা নিল, বাটটা অল্প অল্প এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছে। তো এখান থেকে ডাইরেক্টলি যাবো ধুবড়ি, ঠিক আছে? আইতে কলা আমরা অ্যাকচুয়ালি সাফা করে দিয়েছিলাম, তো এবার কিন্তু কলা ধুবড়িতে যাবো। ধুবড়িতে যাওয়ার রিজন হইলো যে শরীফুল বাইরে বড়িয়া করে হসুর বাড়িতে থুয়ে যাওয়া লাগবো, তারপরে আমি যাব। ঠিক আছে, এখান থেকে একশো ছত্রিশ কিলোমিটার আর ওইখান থেকে মোটামুটি একশো কিলোমিটার মতো হবো আমাদের বাড়ি, ঠিক আছে? আমার রাত তো হয়ে যেতে পারে। আজ গেলাম না যে মুর্দা এসে মুর্দা একটু ঘোরা হয়েছে, বাটটা ওইখানটা রাস্তা ভালো আছে, আলি মুর্দা ছড়বো, কিন্তু আমার মনে হয় রাস্তা মানে অনলাইন রাস্তা হবো। আর ওইখানটা ফোর লাইন আছিল। বলেন
এই টোটো, ওই দাদা, গাড়ি এই জায়গায় লাগার কোনো মানে নাকি?
বলেন।
গাড়ি কার নামে আছে দাদা?
আমার নামে। হ্যাঁ আছে, দেখেন। তো গাইস ওয়েস্ট বেঙ্গলে একটা প্রবলেম হয়েছে যে কয়েকদিন আগে তার মানে পুলিশ মেরে হালাইছে গুলি করে, ঠিক আছে? যার জন্য তার মানে সেই চেকিং করে আছে। আর খাস করে তো আঙ্গরে গাড়ি তার মানে দেখলেই আর কি সিঙ্গেল দেয়, লাইসেন্স চেক করে, আধার কার্ড চেক করে, কনে আসলে কে নিয়ে গেছিলে, কনে কনে আসলে, হোটেলের বুকিং দেখাও, মানে তামজাম বহুত কিছু তার মানে। তো ডাইরেক্টলি সিগন্যাল খুলে গেল।
কার নামে গাড়ি?
গাড়ি আমার নামে, ইমামুল হক।
কি নাম?
আর এগুলো বদমাশি বন্ধ করো। হার্টের পেশেন্ট যারা আছে না, ভুরি ভুরি কমপ্লেন
আপনি স্টার্ট করে দেখেন না যদি গাড়ি আওয়াজ করে ওইরকম, তাহলে আপনি যে বলছেন,
তোমাদের দেওয়ার দেখা আমার দেখার দরকার নেই। চলো তো তুমি
আওয়াজ করে না?
আর দেখেন আপনি ট্রাই করে দেখেন না কত আওয়াজ করে,
এটা মানে জাস্ট পাইছি
প্রায় আমাদের করা শেষ দাদা।
তো আরেকবার চেক করে দেন।
তোমার মতো অনেক গাড়ি আমি ঠিক করে দিয়েছি।
দেখেন আমি তো বলছি স্টার্ট করে দেখেন।
কি করে কি করে এটা?
কেন?
এটা কি অনেক আওয়াজ হয়?
কি করে এটা?
অনেক আওয়াজ হয়।
কি করে এটা?
এটা কি অনেক আওয়াজ হয়?
তো অনেক আওয়াজ হয় না?
এটা অনেক আওয়াজ হয়, এটা অনেক আওয়াজ হয়।
অনেক আওয়াজ হয় না এটা? আপনি বললেই আমরা বিশ্বাস করব।
না না, তুমি এই অবস্থা দেখবে আর তুমি এটা লাগিয়ে দেবে, লাগিয়ে দিয়ে লাগিয়ে, এদিকে শোন, এটা লাগিয়ে দিয়ে তুমি আওয়াজ আওয়াজ চেক করবে আর এই খোলা আওয়াজটা চেক করবে, তুমি নিজেই ডিফারেন্স ডিফারেন্সটা তুমি নিজেই বুঝতে পারবে।
হয়ে গেছে। হ্যাঁ বলেন। হ্যাঁ,
চালান হয়েছে তারপরে দেখবা।
হাই হয় তো, হয় তো, তাহলে ভাই কেন ডিফারেন্স হয় তো?
না ডিফারেন্স তো হয় একটু, আমি সেটা বলছি না, একটু ডিফারেন্স হয়, কিন্তু আপনি তো বলছেন যে অনেক প্রবলেম হয়, ওরকম না।
হ্যাঁ, কেন করবে? আমার কথা হচ্ছে কেন করবে, কেন করবে মডিফাই ভাই তুমি? আমার কথা হচ্ছে ওই জায়গাটায়।
ওয়েস্ট বেঙ্গলে তার মানে আজকে এত চেক ইন যে কয়খানে যে চেক করলো মানে আর ঠিক নাই, আমরা কয়া বুঝানা না, এত কয়েক জায়গায় তার মানে চেক ইন করলো, মানে কি কম। আর এবার বানি আমরা ওয়েস্ট বেঙ্গল ক্রস করবো বোধ হয়, এই গেটটা দেখে আর কি ফিল হইতেছে। সিলেন্সারের জন্য তার মানে পুলিশে ট্রাই করলো চালান কাটবা নিকে, কিন্তু আমার জানা মতে তার মানে এই সিলেন্সারে তোমার চালান কাটা হবো না। চালান না কাটার রিজন হইলো যে আমি সিলেন্সার চেঞ্জ করি নাই, ওইটাই আছে, একটু খালি ফাঁকে বহাইয়া দিছি, কিন্তু চেষ্টা করলো চালান কাটবা নিয়ে, কিন্তু মেসেজটা সে চাহে নাই, রিসিপ্ট টিসিপ্ট দেয় নাই। আমার মনে হয় চালান হয় নাই, বাকি দেখা যাবো কয়েকদিন পরে যদি চালান হয়ে থাকে। বাকি চালান তো হবো না। আর চালান না হওয়ার রিজন হইলো যে একটাই, কালকে অলরেডি তার মানে শরীফুল ভাইয়ের নামে একটা চালান পড়ছে, ঠিক আছে, সিগন্যাল ফেল করছাল, তো এখানে একটা চালান হয়ে আছে অলরেডি পাঁচশো টাকার। আর একটা আজকে যেটা চালান করবান হয়েছাল ওইটা আমি শরীফুল ভাইরাতে আসাল গাড়ি, তো শরীফুল ভাইয়ের লাইসেন্স ইস্যু করা হয়েছাল চব্বিশ ঘন্টার আগে, তো দুইটা কেস হবার পরে না আমার জানা মতে। বাকি তো পরে দেখা যাবো যে কি হয়, যদি চালান হয় তো নো প্রবলেম, আর যদি না হয় তাহলে তো আরও নো প্রবলেম। চালান হইলেও কোনো যায় হয় না, না হইলেও কোনো যায় হয় না, বাট আমার পুলিশে পয়সা দেওয়ার অভ্যেসটা তার মানে নাই। নাহলে যদি চালান হয় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আমি তাও ফাইন ভরমু, কিন্তু অগরে যে আমার দুইশো টাকা দেওয়া ইচ্ছা হয় না, আমি তার মানে দিমু না। আচ্ছা, এটা হচ্ছে পানবাড়ি, ঠিক আছে। আর পানবাড়ি যে মসজিদটা আছে, এই মসজিদটা কিন্তু খুবই তার মানে নামি দামি কবার বড় নাম করা মসজিদ, বহুত দূরে দূরে থেকে কিন্তু মানুষ আয় এই মসজিদে। তো এই মসজিদটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি রাস্তা থেকে দেখাবো, আমি ভিতরে যাবো না। আমি এর আগেও কয়েকবার ভিতরে গেছিলাম, আর আমি ধুবড়িতে ধুবড়ি ডিস্ট্রিক্টে বহুত দিন আছিলাম, মোটামুটি দুই বছরের মতো আছিলাম। তোমরা মসজিদটা যে দেখতে পারছো, এটা হচ্ছে পানবাড়ি মসজিদ, দেখতে পারছো ওয়াও। আর এটার জন্য কিন্তু অনেক দূরে দূরে থেকে তার মানে মানুষ আহে এই মসজিদটা দেখার জন্য। তো গাইস, এটা হচ্ছে চিরাকুটা, ঠিক আছে। এগুলো জায়গাতে তার মানে আমি অনেক ঘুরতাম। আর এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর সুন্দর তার মানে পাহাড়, খুবই মজা লাগছে যদি এক্স্যাক্টলি তার মানে তোমরা কও। আর এই পাহাড়ের মধ্যে তার মানে একবার আমি যখন ফৌজি ক্যাম্পে গাড়ি চালাইতাম, এই যে পাহাড়টা যে দেখতে পাচ্ছ, এই পাহাড়ের মধ্যে ট্রেনিং আছিল, তো ট্রেনিং এর টাইমে একটা ফৌজি মারা গেছাল, আর ওই ফৌজিটারে পাওয়া গেছাল তিন দিন পরে, ঠিক আছে। আর তার জন্যই দিল্লি থেকে একদম বড় অফিসার আইসাল হেলিকপ্টার নিয়ে একদম উটকাইছে। খুবই খারাপ লাগছে তার মানে যে আমি যে ইউনিটে আসছিলাম ওই ইউনিটেরই আসাল, আর যেটা মারা গেছিল ওইটা ছিল লেফটেন্যান্ট, দেড় মাস ধরে জয়েনিং করছাল নতুন একদম। খুবই খারাপ লাগছে ভাই।
তো কম আর এটা হচ্ছে চাপড়, দেখতে পাচ্ছ যে মজা লাগে। আর এখানে গরমের দিনে আগে মানে আড্ডা মারে, এখানে দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি রাইখা ওয়াও ফিলিংস দেয়, তার মানে আড্ডা মারতেছে, ট্রাক ড্রাইভার হোক চার চাকা হোক। ও দেখো কুশালের রসও বেচতেছে। সো এখানে যদি একটা টুরিস্ট প্লেস বানানো হয় মজা লাগবে, তার মানে তামাম মজা লাগবে, সেই মজা লাগবে। So this is awesome look. জীবনে এর চেয়ে আর ফুর্তি কি চাই কও, এর চেয়ে ফুর্তি আরো কি চাই, কোনো কি কোনো কিছু চাওয়ারই নাই তার মানে এর চেয়ে ফুর্তি কও। এটা হচ্ছে আমাদের বাড়ি বগলে খগেনপুর পাহাড়, ঠিক আছে। আসলে খুবই মজার কিন্তু এটাও লোকেশন, মজা লাগে দেখতে। একটু পরে যায় আমি বাড়ি পাবো, মোটামুটি আর বিশ মিনিটের মতো লাগবো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, চলো আবার দেখাবো নেক্সট ভিডিওতে। ইউটিউব চ্যানেল থেকে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে থেকে থাকলে পেজটা ফলো করো, এরকম দাসু দাসু ভিডিও তোমরা দেখতে পারবা সবসময়। Thank you.